লো বাজেট একটা গাড়ি যেটা বলছিলাম ফার্স্ট টাইম।
বাজেট যাদের চার লক্ষ টাকার কম এবং এই ভিডিওর ওয়ান অফ the most চমক এই সুজুকি এস্টিম গাড়িটা কিন্তু তেরোশো সিসির একটি গাড়ি। সবকিছু চেঞ্জেস, লোগো দেখে কি বুঝার কোনো কায়দা আছে গাড়িটা যে একটা টয়োটা মডেলের? বাট না, এই গাড়িটা কিন্তু আপনার অকশন পেপার আমরা তুলে রেখেছি।
না না,
অ্যাজ it ইস কন্ডিশনে কিন্তু জাপান থেকে গাড়িটা এসেছে, এগারো মডেলে এগারো বা হাজার কিলোমিটার চলেছে, তেরো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন কিন্তু দু হাজার আঠারোতে।
right, এই যে আচ্ছা
হোপফুলি আপনার ভিডিওতে হবে এই গাড়িটা প্রথম। এটা হচ্ছে করোলা ট্যুরিং একটি গাড়ি, এটা বর্তমানে নতুন এসেছে, বর্তমান বাজারে রিকন্ডিশন বাজারে প্রায় বাজার কাঁপাচ্ছে এই গাড়িগুলো।
আচ্ছা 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 আচ্ছা,
অসাধারণ পার্ল কালার, গাড়িটার ভিতরে leather seat, seat heater, seat power, আরো কত কি অপশন টাকা তা কিন্তু নয়।
সিট পাওয়ার, সিট।
ল্যান্সার গাড়িটা আজকে আমরা নিয়ে এসেছি মাত্র নয় লক্ষ টাকার আশেপাশে। তেরোশো সিসির একটি গাড়ি, জিএলএক্স গ্রেডের গাড়ি, অকটেন ডিভেন একটি গাড়ি দেখতে।
আমরা আজকে ফার্স্ট টাইম একটা নতুন শোরুমে চলে আসছি। আমার জন্য নতুন, বাট শোরুমের নতুন না, বাইশ আমার পেজে নতুন। আর যারা আজকে কম বাজেটে গাড়ি নিতে চান আজকে পাবেন, যদি বাজেট আপনার বেশি থাকে তাও পাবেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম মোহাম্মদ, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবচেয়ে কম বাজেটে কত টাকা গাড়ি আছে?
তিন লক্ষ নব্বই হাজার,
সবচেয়ে বেশি বাজেটে কত টাকা গাড়ি আছে?
এক কোটি পঁচাত্তর লক্ষ।
সাথে থাকতে হবে, পাশে পাশে থাকতে হবে।
জি গাড়িটা কিন্তু আপনার ভিডিওতে আমি যেরকম প্রথম, হোপফুলি আপনার ভিডিওতে হবে এই গাড়িটা প্রথম।
আচ্ছা, প্রথম আমরা কি দিয়ে শুরু করবো ভাইয়া?
এটা হচ্ছে করোলা ট্যুরিং একটি গাড়ি, এটা বর্তমানে নতুন এসেছে, বর্তমান বাজারে রিকন্ডিশন বাজারে প্রায় বাজার কাঁপাচ্ছে এই গাড়িগুলো।
আচ্ছা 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 আচ্ছা
খুবই সুন্দর একটি গাড়ি, কিছুটা নীল কিছুটা কালো, two two zero colour code বলে থাকি। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন আমাদের এজ মোটর কর্পে। দুই হাজার উনিশ মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন দু হাজার চব্বিশের জানুয়ারিতে।
আচ্ছা,
গাড়িটার আঠারো ইঞ্চি অ্যালয় রিম পাচ্ছি, W X D Modellista body kit সহ অনেক ফিচার্স গাড়িটার মধ্যে আছে ভাইয়া। মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলেছে।
বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে আমরা একটু শর্টে বলতেছি। Android monitor, leather seat, all auto.
অবশ্যই
এবং এটা পার লিটারে মাইলেজ কেমন পাবে ভাইয়া?
ঢাকা সিটিতে পনেরো থেকে ষোলো, হাইওয়েতে পাবেন বিশ প্লাস। ওভারঅল গাড়িটা কিন্তু একটা ওয়াগন শেপের গাড়ি, যাদের ফিল্ডার টাইপের গাড়ি পছন্দ তারা আমাদের এই গাড়িটা কিন্তু দেখতে পারে। নতুনের থেকে চ্যালেঞ্জ প্রাইস বা ছয় থেকে সাত লক্ষ টাকা কমে কিন্তু এই গাড়িটা দিয়ে দিব
আচ্ছা, তাহলে প্রাইস কত দাঁড়াচ্ছে ভাইয়া?
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
ছাব্বিশ পঞ্চাশ।
জি জি অবশ্যই।
আর একটা চমৎকার গাড়ি দেখাবেন বলছিলেন ভাইয়া।
অরিস, তো অরিসের মধ্যে কিন্তু এই গাড়িটা না, দুই হাজার তেরো মডেলের একটি গাড়ি।
ওরে
গাড়িটার মধ্যে মোটামুটি সবকিছু চেঞ্জেস। লোগো দেখে কি বুঝার কোনো কায়দা আছে গাড়িটা যে একটা টয়োটা মডেলের? বাট না, এই গাড়িটা কিন্তু আপনার অকশন পেপার আমরা তুলে রেখেছি।
না না,
অ্যাজ it ইস কন্ডিশনে কিন্তু জাপান থেকে গাড়িটা এসেছে, এগারো মডেলে এগারো বা হাজার কিলোমিটার চলেছে, তেরো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন কিন্তু দু হাজার আঠারোতে।
right, এই যে আঠারোতে।
ভিতরের কন্ডিশনের কথা যদি বলি, বেশ ইউনিক একটি গাড়ি, সাউন্ড সিস্টেম থেকে শুরু করে অনেক কিছু গাড়িটার মধ্যে ইউনিকনেস আছে।
এবং এটা সিসি কত ভাইয়া?
এটা পনেরোশো সিসি সিভিটি গিয়ার বক্স, মানে টয়োটা এলিয়ন প্রিমিও যেরকম ইঞ্জিন গিয়ার বক্স পাই সেরকম কিন্তু সেম।
সেম সেম। ওকে
আঠারো ইঞ্চি অ্যালয় রিম,
ওকে,
হ্যান্ড স্টার অপশন পাচ্ছে গাড়িটার মধ্যে। ওভারঅল গাড়িটা কিন্তু খুবই খুবই একটা সুন্দর গাড়ি।
এটা প্রাইস কত যাচ্ছিলেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে উনিশ লক্ষ আশি হাজার আশি হাজার।
উনিশ লক্ষ আশি হাজার।
জি টয়োটা ভিটস কেনার জন্য আমাদের বাজেট রাখতে হয় কিন্তু নয় লক্ষ টাকা প্লাস, মাঝে মধ্যে দশ লক্ষ বারো লক্ষ টাকা হয়ে যায়।
এরপর থাকছে রাইট।
বাট আমাদের এই ভিডিওতে আজকে যে গাড়িটা দেখাবো এটা মাত্র আট লক্ষ আশি হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন। এক হাজার সিসি দু হাজার নয় মডেলের একটি গাড়ি, মডেল ইয়ারটাও কিন্তু বেশ আপডেট আছে, কালারটাও কিন্তু সুন্দর, অকটেন হান্ড্রেড পার্সেন্ট অকটেন দিবেন।
এবং অকটেন দিবেন ভাইয়া? রাইট।
থ্রি সিলিন্ডার গাড়ি, এক হাজার সিসি, মাইলেজের দিক দিয়েও বেশ ভালো দিবে। এই গাড়িটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন আমাদের এজ মোটর কর্প থেকে।
এবং এটা গ্লাস লাইট কি সবগুলো অরিজিনাল আছে ভাইয়া?
সে একেবারে অরিজিনাল অবস্থায় আছে।
প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল আছে এবং কোনো প্রকার কাজ নাই, T V, back camera, everything complete.
সব নেভিগেশন।
প্রাইস থাকছে মাত্র আট লক্ষ আশি হাজার টাকা
আশি হাজার টাকায়, আট লক্ষ আশি হাজার টাকা হলে এই অসাধারণ একটা ভিটজ গাড়ি আপনারা কিন্তু আপনাদের বাড়িতে নিয়ে যেতে পারবেন এবং সেটা শুধুমাত্র এজ মোটরকপে পসিবল। পরে যে গাড়িটা দেখাবো সেটা কিন্তু দু হাজার এগারো মডেলের একটি গাড়ি, রেজিস্ট্রেশনটাও দু হাজার এগারো, বাট এগারো মডেল হওয়া মানে যে বাজেট হয়ে যাবে চোদ্দ পনেরো লাখ টাকা তা কিন্তু নয়। ল্যান্সার গাড়িটা আজকে আমরা নিয়ে এসেছি মাত্র নয় লক্ষ টাকার আশেপাশে। তেরোশো সিসির একটি গাড়ি, জিএলএক্স গ্রেডের গাড়ি, অকটেন ড্রিভেন একটি গাড়ি, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ,
এবং অল অটো। এবং মজার বিষয় হচ্ছে এই গাড়িটি আপনি অকটেন ডিভেনে পাচ্ছেন,
অল অটো, অকটেন ড্রিভেনে পাচ্ছি। চাইলে কিন্তু কেউ এলপিজি করে নিতে পারেন। আর এই অসাধারণ সুন্দর এই ল্যান্সার গাড়িটা আপনারা পেয়ে যাবেন এজ মোটরকমে মাত্র নয় লক্ষ চল্লিশ হাজার টাকা বাজেট থাকলে, All update.
অল আপডেট। আচ্ছা, নেক্সট আমাদের থাকছে একদম লো বাজেটের একটা গাড়ি, যেটা বলছিলাম ফার্স্ট টাইম
বাজেট যাদের চার লক্ষ টাকার কম এবং এই ভিডিওর ওয়ান অফ the most চমক এই সুজুকি এস্টিম গাড়িটা কিন্তু তেরোশো সিসির একটি গাড়ি, মানে বারোশো পঞ্চাশ সিসির একটি গাড়ি, ফোর সিলিন্ডার, তেলের গাড়ি, মাত্র একুশ হাজার কিলো চলা, প্রাইসটা কিন্তু খুবই কম, এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট, তেলের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক। এই গাড়িটা আপনারা কিন্তু মাত্র পেয়ে যাবেন তিন লক্ষ নব্বই হাজার টাকা বাজেট হলেই। সিএইচআর দু হাজার সতেরো মডেলের একটা সিএইচআর, মার্কেটে যে প্রাইসটা দিব এটা কিন্তু কাইন্ড অফ চ্যালেঞ্জ প্রাইসে থাকবে। কালারটা কিন্তু খুবই সুন্দর ব্ল্যাক, এবং এই বাজেটে সিএইচআর এর প্রাইস কিন্তু যেরকম বাড়ছে, বাট আমরা কিন্তু ঠিক সেরকম প্রাইসে গাড়িটা বিক্রি করছি না। মার্কেট থেকে প্রায় দুই লক্ষ টাকা কমে কিন্তু গাড়িটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন।
দুই লক্ষ টাকা কমে পাবে। আচ্ছা,
যে এলইডি প্যাকেজের একটি গাড়ি, ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন কি সুন্দর মেরুন কালার এবং ব্ল্যাক কালার সিটের কম্বিনেশন, গাড়িটার মধ্যে পুশ স্টার্টের অপশন,
এই যে পুশ পুশ কন্ট্রোল, মাশাআল্লাহ, লেদার সিট, ঠিক আছে,
লেদার সিট, পিছনের লুকসটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর।
রাইট। এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এই গাড়িটার আস্কিং প্রাইস মাত্র চব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করা হবে।
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া?
আমাদের নেক্সট যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে যাদের শখ বারো লক্ষ তেরো লক্ষ টাকা, বাট একটা এসইউভি গাড়ি চালানোর স্বপ্ন, তাদের জন্য নিশান ডুয়েলিস গাড়িটা হতে পারে one of the best option. শুধুমাত্র তাই না, গাড়িটার মধ্যে আছে মুনরুফের অপশন, গাড়িটার মধ্যে আছে সতেরো ইঞ্চি অ্যালয় রিম, গাড়িটার মধ্যে আছে আমাদের এইচআইডি সিলেকশন লাইট, দুই হাজার সিসির একটি গাড়ি,
ওকে, এবং প্যানোরামিক সানরুফ সহ, রাইট।
প্যানোরামিক সানরুফ সহ,
একটু ভিতরটা আমরা দেখাবো, এটা অল অটো, ঠিক আছে, মানে এসইউভি টাইপের গাড়ি, অল আপডেট অবস্থায়, পেপারস আপডেট, অল এভরিথিং আপনার আপডেট কন্ডিশনে এই প্রাইসে অ্যাভেলেবেল মিলাতে পারবেন না।
অল অটো। জি,
সো আমরা অরিজিনাল গ্লাস লাইট সহ, প্যানোরামিক সানরুফ সহ অল আপডেট কন্ডিশনে আমরা দিয়ে দেবো বারো লক্ষ টাকা সামথিং, বারো লক্ষ টাকা প্লাসে।
বারো লক্ষ বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই গাড়িটা আপনার ভিডিওতে স্পেশালি নিয়ে এসেছি এজ মোটরকম।
ওকে, নেক্সট আমাদের থাকছে যে গাড়িটা অনেকেই খোঁজেন ইনকাম করার জন্য, নিজের পার্সোনালের জন্য, এক্স করোলা, আবার দুই হাজার মডেল
এক্স করোলা, এক্স করোলা শুধুমাত্র একটা না, এক্স করোলা কিন্তু দুটো আছে।
আছে,
সেম গাড়ি দু হাজার চারের নিউ, দু হাজার চারের ওল্ড শেপের একটি গাড়ি, পঁচিশ সিরিয়াল, that mean দু হাজার দশের রেজিস্ট্রেশন। বাজেট যদি থাকে এগারো লক্ষ চল্লিশ হাজার, তাতেই কিন্তু আপনার এই গাড়িটা সিএনজি কনভার্সেশন করা আছে, সামনে পিছনে গ্লাসও জেনুইন আছে, আপনার কিন্তু ঘরে নিতে পারেন মাত্র এগারো লাখ চল্লিশ হাজার টাকা বাজেট থাকবে।
অরিজিনাল, এগারো লক্ষ চল্লিশ, এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা all update, all update.
জি, all update.
এটা হচ্ছে একটা হুন্ডা সোনাতা, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি। এই গাড়িটার ব্যাপারে আমরা বলবো এখন। অল যা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড থেকে শুরু করে ব্যাক সাইড পর্যন্ত এভরিথিং টপ নচ একটা কন্ডিশন আছে। আমার কাছে এই শোরুমে আসার পরে সবচেয়ে বেশি যে গাড়িটা ভালো লাগছে এ হচ্ছে সেই গাড়িটা, লাক্সারিয়াস একটা গাড়ি। ভাইয়া এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে দু হাজার ষোলো, রেজিস্ট্রেশন দু হাজার সতেরোর জানুয়ারি, ব্র্যান্ড নিউ পারচেজ একটি গাড়ি, চলেছে কিন্তু মাত্র একুশ হাজার চারশো কিলোমিটারের মতো। এই গাড়িটা কেন আপনারা পারচেস করবেন? এই গাড়িটার সাথে পেয়ে যাচ্ছি সানরুফ মুনরুফের অপশন। এই গাড়িটাতে পেয়ে যাচ্ছি যে প্রাইসে, এই প্রাইসে আমাদের একটা এলিয়ন প্রিমিও কিনতে গেলেও বারোর মডেলের উপরে আমরা আসলে পাবো না।
আচ্ছা,
গাড়িটার মধ্যে দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইটের ব্যবহার, গাড়িটার মধ্যে পেয়ে যাচ্ছি অসাধারণ পার্ল কালার, গাড়িটার ভিতরে leather seat, seat heater, seat power, আরো কত কি অপশন।
সিট পাওয়ার, সিট লিটার হিটার এবং পিছনে কিন্তু এসির ব্যানও আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ।
জি জি অবশ্যই।
ঠিক আছে, যেটা বলছিলাম যে হ্যান্ড রেস্টের ব্যবহার আছে, এটা এসির ব্যান থাকবে, হ্যাঁ, এবং এটাতে সিট হিটার আছে, সিট পাওয়ার আছে।
জি, আমরা যে হুড হুডটা দেখতে পাচ্ছেন না, এই যে এটা, এটা কিন্তু অটোমেটিক আমরা এটাকে উঠায় ফেলতে পারবো।
ঠিক আছে,
এটার কিন্তু একটা সুইচও আছে, যদি ভিডিওতে আপনি একটু সময় দেন আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, একটু দেখাবো দেখাবো ভাইয়া, অবশ্যই দেখাবো। এই জিনিসগুলো দেখাই দেবো, একটু আনকমন কিছু ফিচার এই গাড়িটাতে পাবেন। এই যে ওয়াও ওয়াও, দোষ শুরু করছে, দেখছেন, দারুণ। এই অসাধারণ অসাধারণ একটা গাড়ি। এক কথা যদি বলি, হুন্ডা সোনাতা গাড়িগুলো অনেক লাক্সারিয়াস হয়, সানরুফ সহ।
ভাই সানরুফও আছে, সানরুফ।
ওই যে ভাইয়া কিন্তু এটা কিন্তু শুধু প্যানারোমিক না, যায় শুধু কি বলে দেখতে পারবেন, মাথা বের করতে পারবেন না এরকম না, একেবারে এই sunroof, full sunroof, projection light, এগারো সিরিয়াল, পার্কিং সেন্সর, মানে অল ওভার ফ্রেশ কন্ডিশন যদি বলি। এটা সিসি কত ভাইয়া?
জি, এটা সিসি হচ্ছে চব্বিশশো,
চব্বিশশো। প্রাইস কত চাচ্ছিলেন?
নতুনের থেকে অর্ধেক মূল্যে মাত্র চব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা হলে এই অসাধারণ সোনাটা গাড়িটা আপনি কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, আমাদের কাছে কোটি টাকার একটা গাড়ি আছে।
জি অবশ্যই, প্লিজ আসেন।
আচ্ছা, সে গাড়িটা, এই গাড়িটা সে গাড়িটা অবশ্যই দেখাবো এই মুহূর্তে। এই হচ্ছে Range Rover,
এটা হচ্ছে Range Rover, Range Rover এটা হচ্ছে অটোবায়োগ্রাফি ভোগ, এটা দু হাজার সতেরো মডেলের একটি গাড়ি, স্কাই ব্লু কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর। গাড়িটার আসলে গ্লাস অরিজিনাল নিয়ে আসলে এগুলো বলার কিছু নেই, গাড়িটা প্রায় নতুনের মতো।
নতুন মতো অলমোস্ট।
তিন হাজার সিসি ডিজেল ইঞ্জিনের একটি গাড়ি উইথ মাইল্ড হাইব্রিড এডিশন। গাড়িটার ফিচার সম্পর্কে যদি বলতে চাই ভিডিওটা অনেক হয়ে যাবে বড়। এই গাড়িটার মধ্যে যে অপশান আছে, এটার মধ্যে হাইরো অপশান আছে, এই গাড়িটার মধ্যে অপশান আছে বাইশ ইঞ্চি অ্যালয় রিম। ওভারঅল মিলিয়ে গাড়িটা কিন্তু খুবই খুবই সুন্দর একটি গাড়ি।
এবং ফুড স্টেপটার ব্যাপারে যদি একটু বলি আমরা ভাইয়া, একটু দেখাই দিব।
জি জি অবশ্যই। এটা ফুড ফুড স্টেপের যদি কথা বলি, এটা অটো একটা ফুড স্টেপ, অটো পাদানি যেটাকে আমরা বলবো,
ফুড স্টেপটা অটো, এটা আমরা দেখাবো ইনশাল্লাহ।
ফুড স্টেপটাও অটো। জি দেখতে পাচ্ছেন গাড়িটার মধ্যে আমরা দরজা ওপেন করলাম, ভিতরে কন্ডিশন দেখেন।
এই যে ডোর ওপেন করার সাথে সাথে কিন্তু এই ফুড স্টেপটা ওপেন হয়ে গেছে। একটু ভাইয়া ক্লোজ করেন ডোরটা পুরো।
জি ভাইয়া, শুধুমাত্র দরজাটা একটু ক্লোজ করে দেখায়েন, এটাকে বলে সফট ক্লোজ।
এই ওয়াও, এই যে ফুড স্টেপ কিন্তু চলে গেছে।
জি,
মানে খুবই দারুণ একটা গাড়ি, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি। ল্যান্ড রোভার যারা চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন, যার কাছে as it is original condition আছে।
as it is original.
ওকে, আর এই গাড়িটা প্রাইস আমরা দিব, মডেলটা বলবেন ভাই আরেকবার।
এটা দু হাজার সতেরো মডেলের একটি গাড়ি, রেজিস্ট্রেশন দু হাজার উনিশে, প্রাইসটা থাকবে এক কোটি পঁচাত্তর লক্ষ।
আচ্ছা, এছাড়াও আপনাদের কাছে আরো অনেক গাড়ি আছে, সেই গাড়িগুলো আস দেখতে হলে আসতে হবে, সরাসরি কোথায় আসবে একটু ঠিকানা বলুন।
অনেক গাড়ি আছে। আমাদের শোরুমের লোকেশন এইচ মোটরকপ, যেটা প্লট নাম্বার পাঁচ, রোড দুই বাই দুই, বনানী চেয়ারম্যান বাড়ি, ঢাকাতে অবস্থিত।
ওকে, ধন্যবাদ ভাইকে, ধন্যবাদ যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।